গরমে কার্যত নাভিশ্বাস হচ্ছে দক্ষিণবঙ্গবাসী। অন্যদিকে উত্তরবঙ্গে টানা বৃষ্টি হচ্ছে। আর আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে সপ্তাহভর কেমন আবহাওয়া থাকবে, আবহাওয়াবিদরা এ বিষয়ে কী জানিয়েছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রচণ্ড গরমে কার্যত নাভিশ্বাস ওঠার জোগাড়। উত্তরবঙ্গে টানা বৃষ্টি হলেও পুড়ছিল বাকি রাজ্য। তবে কিছুদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। কবে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে সেই দিকে তাকিয়ে রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাসিন্দারা। এমন পরিস্থিতিতে আশার আলো শুনিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী চার পাঁচ দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে ফের বৃষ্টি নামবে। তবে সেটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। ভারী বৃষ্টির সম্ভাবনা কথা আপাতত এখন নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করে গেলেও পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী পাঁচ দিনের মধ্যে বর্ষা প্রবেশ করবে। একুশে জুন বর্ষা এসেছে দক্ষিণবঙ্গে। বর্তমানে পশ্চিমী বায়ু উত্তরবঙ্গের সব এলাকা এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় ঢুকে পড়েছে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা এবং পশ্চিমের কিছু এলাকায় মৌসুমী বায়ু ঢুকতে এখনও বাকি রয়েছে। আগামী বুধবার অথবা বৃহস্পতিবার নাগাদ দক্ষিণবঙ্গের বাকি এলাকাতেও মৌসুমী বায়ু প্রবেশ করে যাবে। মৌসুমী বায়ু প্রবেশ করায় গরম না বাড়লেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকবে, তাই বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। সোমবার বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গে থাকছে। মঙ্গলবার বুধবার থেকে আবার বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকার সম্ভাবনা সপ্তাহ জুড়ে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিন তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে বজ্রপাতেরও আশঙ্কা করা হয়েছে। সোমবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। তবে দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে আংশিক মেঘলা আকাশ দিনভর থাকবে। অস্বস্তিকর ভ্যাবসা গরমও বজায় থাকবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন থাকবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানেও অস্বস্তিকর ভ্যাবসা গরম বজায় থাকবে। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা জানায়নি আলিপুর আবহাওয়া অফিস। তবে সেই সঙ্গে জানিয়েছে সারা দিন সমস্ত দক্ষিণবঙ্গের আকাশে মেঘ ঘোরাফেরা করবে, ফলে কোথাও কোথাও ঝিরঝিরে বা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও ওই অল্প পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট এইরকম একটা বৃষ্টিপাতের সম্ভাবনা প্রত্যেক জেলার কোথাও না কোথাও হবে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সোমবার বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের পাঁচ জেলায় চব্বিশ তারিখ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। আগামী পঁচিশ থেকে সাতাশ তারিখ উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া অফিস।
মঙ্গলবার, বুধবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এবং কালিম্পং, এছাড়াও দার্জিলিংয়ে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার, শুক্রবার একইভাবে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির পরিমাণ বেশি হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দুই পার্বত্য জেলাতেও। এর ফলে ফের নদীর জলস্তর বাড়ার সম্ভাবনা রয়েছে। নিচু এলাকা এলাকাগুলিতে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা প্রকাশ আলিপুর আবহাওয়া অফিস।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।